এই দেখুন আব্দুল্লাহ লেখাপড়া করতেছে।
উপরের দিকে,
এই যে আব্দুল্লাহ ডি লিখতেছে, কত সুন্দর ডি লিখতেছে। দেখেন কিভাবে ডি লিখতেছে। হ্যাঁ, হাত ঘুরাইয়া এইভাবে মিলাইয়া দেখছেন কত সুন্দর ডি লেখছে, দেখছেন? আপনি একটা ওয়াও কান তো ওয়াও বলেন, ওয়াও।
উপরে আর উপরে উঠাও।
একটা লাইক দিবেন আব্দুল্লাহ ডি এর জন্য, একটা লাইক দিবেন।
এখন ঘুরায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো লাইট হয়ে পড়ছে।
এটা সাইডে উঠছে।
হ্যাঁ, কতগুলো ডি লেখছে, কত সুন্দর। হুম
লেখো এখানে, এখান থেকে উপরে দাগ এতে।
দেখো এখানে ওইটা কেটে
হুম।
ওই লাল দাগ পর্যন্ত। হয়েছে।
এই ই
হ্যাঁ, তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? বলো।
বলুন না।
ও লজ্জা পাইছে। আপনারা অবশ্যই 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 আব্দুল্লাহ লেখাপড়া দেখবেন, বেশি আব্দুল্লাহ লেখাপড়া দেখবেন।
দাদা
আব্দুল্লাহ নতুন আর ডি লেখছে, দেখছেন কত সুন্দর ডি লেখছে।
এদিকে লেখ।
ওহ সেই।
এই দাগ থেকে এই লাল দাগ,
লাল থেকে।
এই দাগ থেকে উপরে লাল দাগ পর্যন্ত।